হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো সবাইকে কিন্তু প্রথমেই জানিয়ে দিচ্ছি হ্যাপি হোলি।
বন্ধুরা, আমার মা এখন দেখুন তেল মাখিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমাকে হোলিতে মাখাবেন রং, রাজা রানী রং, হনুমান রং, বাঁদর রং।
এখানে এখান থেকে
এবার এটা খুলে যা, তবে তো লোক মাখাতে পারবে ভালো।
রেডি?
এতগুলো প্যাকেট।
দাঁড়া,
দাঁড়া, তুই চুপচাপ দাঁড়া।
চলো একটু মেখে আয়, চলে
পুরা ভূত হয়ে গেছি।
তোর মতো গাছে গাছে লাগাবো ঝুলায়।
লে লেগে যাবে, লেগে যাবে।
কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা।
এবার তো দুজনকে মাখা লিয়েছে, ওইখানে দুজনকে মাখা লিয়ে
গালে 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 গালে, দু হাতে দু হাতে দু হাতে করে, দু হাতে এরকম গালে, আমি যেরকম গালে দিয়েছি।
আসো না, না।
এই তো আসছে।
গালে দুজনে চান করে লিছে, রং খেলাচ্ছে না মারপিট হচ্ছে?
বাবা, ও ধনুটা মাখিয়ে দিচ্ছে,
কই গো, আসো।
হ্যাঁ, মারামারি হচ্ছে, মারামারি হচ্ছে।
জল দাও, জল
বাকি নেই, পয়সা নেই।
আর
চলো বল, চলো
চলো আমি
রং খেলতে।
একদম এই দেখে দেখাও পাটনা, নতুন পাটনা।
কতদূর?
বাবা, ছি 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 রে ননি, ছি ছি
এটা গ্রামটা দেখো, এই ঘুরে এদিকটা গ্রামটা দেখো, এদিকে দূরে দেখো।
ছি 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 রে নিচি। হ্যাঁ,
ছি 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 রে ননি, ছি ছি ছি।
এটা অরিজিনাল টাপ্পু তো? দেখি ভালো করে আলোটায় দেখাচ্ছে তো টাপ্পু না কে? চলো চান করবে, চলো। কে এটা? কে তুমি? কে তুমি? কে?
আমি হলাম হনুমান।
হনুমান? ছি ছি ছি, কি অবস্থা, কি অবস্থা।
আমরা কলতলায় বসে গান করছি, ছি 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 রে ননি, ছি ছি ছি, কিচড়ি কিচড়ি গান করছি আমরা।
হ্যাঁ, এটা এই রংটা ছাড়বে তো?
এটা হলো খতরনাক ব্লু রং, এটা হলো ব্লু কাম্বা রং, যেটা উঠতে গেলে হাজার বছর লাগবে এখন।
পুরা হনুমান হয়ে গেছে। কি হবে এটা? কে এটা? কি টাপ্পু? সত্যি টাপ্পুর তো? ভালো করে দেখি।
I am Tappu is my life. এই দেখো,
না দেখা, দা দেখা, ই দা দেখা, ই দা দেখা, দাতে ওই রোদটা করে।
দেখো ভালো মুখে শান্তভাবে বলছি, বসো। হ্যাঁ, বসলে ভালো লাগবে। হ্যাঁ, এটা কি অনলি একবার, ঠিক আছে? চলো বালতিলে বসো, বালতিলে বসো। আবার চোখে যা চোখটা দিয়ে দিল রো,
চোখে লাগে, চোখে লাগে।
চোখে দিতে নেই বাবা, না চোখে দিতে নেই শোনো।
চোখে দিতে নাই ভালো।
ও গায়ে দে, গায়ে দাও, গায়ে দাও।
গায়ে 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 গায়ে।
তুই চান কর লিচু?
আর আবার ওখানে নয়, গালে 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 দিতে হয়। পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
তো হোলি সেলিব্রেশনটা কিন্তু এইভাবেই হলো। আর হোলিতে প্রচুর প্রচুর মজা করলাম, আর প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর মজা, যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, তো তোমাদেরকে দেখাতে পেরেছি। আর এইদিকে কিন্তু নারায়ণ পুজো, আর হোলি মানেই বাড়িতে কিন্তু সত্যনারায়ণ পুজো আমাদের প্রতি বছরই হয়। তো তোমাদের কেমন হোলি কাটলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আমার কিন্তু হোলি খুব খুব ভালোভাবে কেটেছে, তো আশা করছি তোমাদেরও হোলি খুব ভালোভাবে কাটবে। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই। সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।